হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যদি তুমি তোমার স্ত্রীকে সারা জীবনের জন্য বন্ধু হিসেবে পেতে চাও, তাহলে মনের মধ্যে একটি কবর তৈরি করে রাখো, যাতে তুমি তোমার স্ত্রীর ভুলগুলা মনের মধ্যেই দাফন করতে পারো। প্রত্যেকটা মেয়ে চায় তার হাজব্যান্ডকে বন্ধুর মতো পেতে আর নিজেও হাজব্যান্ডের বান্ধবী হয়ে থাকতে, কিন্তু সবার ভাগ্যে কি সেটা জোটে? আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ভিডিও তৈরি করি। সেই ভিডিওটা আপনারা যখন লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আমার ঘরদোর গোছাবো, পাশাপাশি কিছু শপিং করেছি, মেয়েদের নিয়ে সন্ধ্যাবেলা বের হয়ে কিছু খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, সেটা অন্য ভিডিওতে করব। প্রত্যেকটা জিনিস সেভাবে দেখাতে গেলে ভিডিও খুব লম্বা হয়ে যায়, তখন কিন্তু আমার আপুরা একদমই অধৈর্য হয়ে যান। তো যাই হোক, ডাইনিংয়ে বাচ্চারা পড়াশোনা করছিল, ইদানিং আপনাদের ভাইয়া ওদেরকে নিয়ে ডাইনিংয়ে বসে বসে পড়ায়। তো তার জন্য আমি যেহেতু এখন কিছু কাজ করব, তো ভাবছি ডাইনিংটা একটু গুছিয়ে নেই। আর ওদেরকে বলেছি তোমরা গোসল করে নাও, যেহেতু আমি ভিডিওটা তৈরি করেছি নাস্তা খাওয়ার পর। দুপুরে খাবার আগে ডাইনিংটা পরিষ্কার করে রাখি, কেননা খাবার যখন রান্না হয় তখন এনে আমি ডাইনিংয়ে রেখে দেই। তো মাশাআল্লাহ, এই তো ডাইনিংটা পুরো ক্লিন করে ফেললাম। বাচ্চারা ড্রয়িং রুমে টিভি দেখছিল, যেহেতু তিনজনেরই স্কুল বন্ধ, সরি, বড় মেয়ে তো কলেজে পড়ে। তো যাই হোক, সবারই আসলে বাইরে যাওয়া একদমই কোনো কাজ নেই, সবাই ঘরে বসে বসে পড়াশোনা আর একটু টিভি দেখা দেখি মাঝে মাঝে তো হয়। তো ওদেরকে সরিয়ে দিলাম, বললাম আমি একটু ড্রয়িং রুমটা গুছাবো। তো ড্রয়িং রুমটা গুছিয়ে আমি রান্নার রুমে কিন্তু রান্না হয়ে গিয়েছে, কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে আমি গোসল করতে যাব। তো এখানে এই যে কাঠের টুকরাটা আর কি, এটাতে আমি আমার এই যে গাছগুলা রাখি, তারপর কিছু শোপিস দিয়ে টি টেবিলের উপর সাজিয়ে রাখি আর কি, আমার কাছে ভালো লাগে। তো এগুলা দেখা যায় প্রচুর ধুলাবালি পড়ে, প্রতিদিনই একটু একটু গোছাতে হয়। তো দেখলাম আমার অ্যাকোয়ারিয়ামের অক্সিজেনটা অফ হয়ে আছে আর পানিটাও কমে গিয়েছে। তো আমি বলছিলাম যে পানি দেওয়া লাগবে, পরে আসলে দেওয়া হয়নি।
তো এই তো মোটামুটি গুছিয়ে নিচ্ছি। তারপর দেখেন সোফার উপরে এটা ওটা বাচ্চারা ফেলে রাখে, সেগুলো কিন্তু আমাকে গুছাতে হয়, ওরা তো কখনো সেগুলো গুছাবে না। এই মুহূর্তেও যারা আমাকে ছেড়ে যাননি, আমার ভিডিও দেখতেছেন, তাদের নিকট আমার একটা অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা সাবস্ক্রাইব যারা করেননি তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তো দেখলাম যে দুইটা কুশন নেই, তো সেগুলো ওরা কোথায় নিছে আল্লাহ জানে, খাটের উপর মাঝে মাঝে নিয়ে যায়। তো আপাতত যা আছে সেগুলো দিয়ে গুছিয়ে রেখেছি। এই তো মাশাল্লাহ আমার ড্রয়িং রুমটা পুরোপুরি গুছানো হয়ে গিয়েছে। তো নিয়াজ কিন্তু তারপরও আমি যখন গুছাচ্ছিলাম সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছিল। আর যাই হোক, বাইরে গিয়েছিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো রাত্রে মানে বিকালবেলা গতকাল বাইরে গিয়েছিলাম, আসার সময় এই জিনিসগুলো কিনে এনেছি। আর বাইরে গিয়েছিলাম আমি শুধু আমার বাচ্চাদেরকে নিয়ে। তো এই তো আরেকটা ঝুড়ি এনেছি। এই ঝুড়িগুলা দেখতে আসলে এখানে ছোট লাগছে, এগুলা কিন্তু আকারে খুবই বড়। আমার ঘরে লাল, তারপর হোয়াইট কালার, তো এটা হচ্ছে পার্পল কালার। তো কালারিং ঝুড়িগুলো আমার কাছে ভালো লাগে, তাই আজকে এটা নিয়ে আসলাম। আর এটা নিয়ে এসেছি আমার মেশিনের পাশে যে সুতাগুলো রাখার জন্য আর কি। আরেকটা জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে এই তো এই টিস্যু বক্স। তো এই টিস্যু বক্সটা আপনাদের ভাইয়া আমাকে অনেক আগে কিনে দিতে চেয়েছিল, তো আসলে আমি নেইনি, কেননা আমার ঘরে দুইটা টিস্যু বক্স আছে, একটা তো পুঁতি দিয়ে বানানো, আরেকটা হচ্ছে মেটালের, তো তার জন্যে নেইনি। তবে ওই দিন আসলে কেন জানি খুব নিতে ইচ্ছা করছিল। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো আমার খুবই পছন্দের একটা জিনিস কিনেছি। আসলে যখন দোকানটাতে ঢুকেছি, এখানে শুধু ফ্লাওয়ার পাওয়া যায়, এই সমস্ত জিনিসগুলো আর কি। আমি দোকানে আসলে কালকে ভিডিও করিনি। তো এই ফুলটা দেখে আমার খুবই খুবই ভালো লেগেছে। তো এটা মানে পদ্ম ফুলের মতো আর কি। তো দেখেন এই পুরা ফুলটা কিন্তু এটা রাবার সিস্টেম আর কি। আমাদের ঘরে যে টিউলিপগুলো আছে ওইরকম সিস্টেম, রাবার জাতীয় আর কি। তো এই ফুলটা দেখে আমার এত ভালো লেগেছে, বিশেষ করে আমি এনেছি এটা এই যে অ্যাকোরিয়ামের ভিতর দেওয়ার জন্য। তো তারপরে দেখলাম যে আসলে অ্যাকোরিয়ামে দিলে ফুলটা যেহেতু পার্পল কালার, খুব সহজে এটা কি বলে এটাকে শেওলা ধরে যাবে। তো তার জন্য ঠিক করেছি আমি যে দারাজ থেকে ছোট্ট টবটা এনেছি আপাতত সেটাতে রেখে দেব। তো যাই হোক, টিস্যু বক্স এনেছি, তো ভাবলাম টিস্যুটা ঢুকিয়ে একটু সুন্দর করে রেখে দিই এই আর কি। তো এই তো টিস্যুগুলো রেখে দিচ্ছি। সংসার হচ্ছে খাদক, যত কিনবেন ততই লাগবে, আর কিনবেন না সেটা প্রয়োজনও হবে না। মাঝে মাঝে মনে হয় একদিন তো পৃথিবী থেকে চলেই যাব, নিজের শখটাকে বিসর্জন নাই দেই, নিজের পছন্দের জিনিসগুলা যতদিন বেঁচে আছি ততদিন একটু নাড়াচাড়া করি। তো তাই ভেবে মাঝে মাঝে নিজের পছন্দের জিনিসগুলো একদম তো লাখ টাকা না, টুকিটাকি টাকা দিয়েই কিনে নিই। তো যাই হোক, এই তো এই সাদা সিরামিকের এই টপটাতে মানে আমি আপাতত ফুলটা রেখে দিচ্ছি। তো রাখার পর আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আসলে কেমন লাগছে, তবে আমার বাচ্চারা বলতেছে ভালোই লাগছে। আপনারা আমাকে জানাবেন যে এই টপটাতে ফুলটা কেমন লাগছে। তো যাই হোক, ফুলটার সবচেয়ে মানে আমার সুন্দর লেগেছে, হ্যাঁ, এটা রাবার সিস্টেম আর পাতাগুলো মানে খুব ভারী ভারী আর কি, এগুলো একদম সাবান দিয়ে ঘষে ঘষে ধোয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এই তো এই টপটার মানে যে ছিদ্রটা আর কি, এটা খুবই ছোট আর এটাতে একদম আটসাট করে বসে গিয়েছে। তো ফুলটা দেখেন মাশাআল্লাহ, মনে হয় যে একদমই রিয়েল। তো আমার কেন জানি মনে হয় এটাই হয়তো আমার 2024 সালের শেষ কেনাকাটা, এই বছর আর কেনাকাটা হবে না, সামনের বছর যা পারি কেনাকাটা করব আর কি। শখের উইক লিস্টে কিছু জিনিস আছে, দোয়া করবেন যেন আমার প্রতিটা শখের জিনিস আমি কিনতে পারি। তো যাই হোক, এই তো এটা আপাতত আমার ল্যাম্প শিটটাতে রেখে দিলাম। তো মানে আসলে সরাসরি দেখতে খুবই ভালো লাগছিল এখানে আর কি। আমি বাচ্চারা যেহেতু সাইডে বসে আছে, আমি তেমন করে ভিডিও করতে পারতেছিলাম না। আর এই যে ছোট্ট যে ক্যান্ডেল হোল্ডারটা, সেটাতে আজকে একটু কাজ করব, আপনাদেরকে দেখাবো। তো এই তো ফুলটা দেখেই বুঝতে পারছেন যে কেমন সুন্দর লাগতেছে। আমার প্রিয় প্রিয় আপুগুলা যখন খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, বিশ্বাস করেন আমার কিন্তু খুবই ভালো লাগে। অনেক সময় আমি সময়ের জন্য রিপ্লাই দিতে পারি না, তো প্রিয় আপুরা তোমরা কিন্তু রাগ করবা না। জেবা মুবাশশিরা আইডি থেকে সুফিয়া আপু আজকে অনেক দিন কমেন্টস করে না। তো যেসব আপুরা আমার সবসময় কমেন্টস করে তাদের কমেন্টসগুলো না পেলে আমার আসলে ভালো লাগে না। জাহাঙ্গীর আলম আইডি থেকেও আপুর কয়েকদিন ধরে আমি কমেন্টস পাই না, তো আমি জানি না আমার এই ভিডিওটা আপুরা দেখবে কি না। আমার অনেক অনেক ভালোবাসার আপু আছে, তো তার মধ্যে কয়েকজন আপুর নাম বললাম। তা আপু তোমরা যদি আজকে আমার ভিডিও দেখে থাকো। তারপর আমাদের আয়েশা সিদ্দিকা বুবুজান বলেছে বেড়াতে গিয়েছে, তো কয়েকদিন নাকি আমার ভিডিওগুলো হয়তো দেখতে পারবে না, শুনে আসলে খারাপ লাগলো। তারপরও ভাবছি যেখানেই যায় আপু যেন ভালো থাকেন। জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে আপু আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে, আপুকে ইদানিং খুঁজে পাচ্ছি না। নাদিয়া লাইফস্টাইল আইডি থেকে আপুর কমেন্টসগুলো ইদানিং পাচ্ছি না। সামিহা ইসলাম আইডি থেকে আপুর নাম তাসলিমা, আপু ইদানিং কমেন্টস করছে না। তারপর হয়েছে খাদিজা আক্তার আইডি থেকে আপুরও কমেন্টস পাচ্ছি না। তো আমি যেসব আপুদের নামগুলা আমার এই মুহূর্তে মনে আছে আমি কিন্তু নামগুলা বললাম। নাফিউর রহমান আইডি থেকে আপু আমাকে আজকে অনেক দিন ধরে কমেন্টস করছে না।
তো আপু তোমাদেরকে বলছি, তোমরা যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কষ্ট করে একটা কমেন্টস করে দিবা। তো এই তো এই ক্যান্ডেল হোল্ডারটা আসলে ছোট ক্যান্ডেল রাখলেও ভালো লাগে। আমি চেয়েছিলাম প্রথমে এটাতে মোমবাতি দিয়ে ক্যান্ডেল তৈরি করব নিজেই, পরে মনে হলো কয়েকদিনের জন্য হলো ক্যাকটাস লাগাই। ক্যাকটাস আমার খুব পছন্দ, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো এই ক্যাকটাসটা এমনটাই লাগিয়েছি যেটা একদমই উপরে ধুলাবালি হয়ে আছে। তো লাগানোর পর মনে হচ্ছে সবুজ একটা ক্যাকটাস লাগালে আরও সুন্দর লাগতো। তো যাই হোক, সুন্দরীকে আর সুন্দর জায়গায় স্থান দিব না, যে দেখতে একটু বিশ্রী তাকে একটু যত্ন করলে সেও সুন্দরী হবে। তো এই তো ওনাকে ভিজিয়ে টিজিয়ে ওনার গায়ের ধুলা ময়লা কিছুটা দূর করার চেষ্টা করছি আর কি। তো সুন্দর লাগছে কিন্তু আমার কাছে ক্যাকটাসটা লাগানোর পর, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ক্যাকটাস কিন্তু অল্প মাটিতেও খুব সুন্দর হয়, খারাপ হয় না। হ্যাঁ, একটু আলো বাতাস বা রৌদ্রতে রাখলে আরও ভালো। তো কয়েকদিন এটাকে আমি কিচেনে রাখার চেষ্টা করব, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো কোথায় রাখবো আর কি পরবর্তীতে। তো এখন এটার যে মিডিয়াটা সেটা আমি ভালো করে ভিজিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমার মনে নেই, আমার একজন আপু কিন্তু ক্যাকটাসের ভিডিও চেয়েছিল ক্যাকটাসের কিভাবে যত্ন নিই। তা আসলে আপু ভিডিওটা করাও হচ্ছে না, তোমার নিকট সরি চেয়ে নিচ্ছি। আসলে ক্যাকটাসের তেমন যত্ন করতে হয় না, মিডিয়া শুকালে পানি দিলেই হয়। আপনাদেরকে বলছিলাম আমার কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। আপাতত ক্যাকটাসটা এখানে রেখেছি আমার রান্নার রুমে। এখানে কিন্তু হালকা মানে রোদের একটা কি বলে ঝটকা আসে। তো সব রান্না শেষ, এখন আমি চিংড়ি বেটে নিচ্ছি, একদম কাঁচা চিংড়ি যেটা আর কি। এই চিংড়িগুলো খুবই ছোট ছোট, একদম সাদা টাইপের, কেমন জানি কি চিংড়ি আমি জানি না। তো আপনাদের ভাইয়া 1 কিলো চিংড়ি নিয়ে এসেছে। তো 1 কেজি চিংড়ি বুঝে নিতে কতগুলা, আমি আসলে ভিডিও করিনি, রাত্র করে এনেছে, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে কিছু চিংড়ি আমি সেখান থেকে এনে মানে নামিয়ে বেটে নিয়েছি। তো চিংড়ির সাথে আমি একটু মশারির ডাল দিব, তাহলে একটু বাড়বে, খেতেও ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু সব উপকরণ মিশিয়ে আমি এখানে চিংড়ির বড়াগুলো ভেজে নিচ্ছি। যারা ধৈর্য ধরে এখন পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট আরও আরও আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের আশা আমার মতো পূর্ণ করে। অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি এখানে চিংড়ির বড়াগুলো ভেজে নিচ্ছি, আর চিংড়ির গ্রানে কিন্তু মাসি বাবাজি চলে আসছে। তো এই তো খুব মচমচে হয়েছে, আসলে খেতেও কিন্তু দারুণ লেগেছে। তো আজকে রুই মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করেছি, কালকে লেট ওভার কিছু তরকারি আছে, আর এই বড়াটা বানিয়ে নিচ্ছি। তো এই বড়াটা দিয়ে কিন্তু আমার বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।